কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড, বিশ্ব রোডের ফুটওভার ব্রিজ। এই ফুটওভার ব্রিজ দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করতেছে। এই ব্রিজটা আসলে এখন আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এখানে বড় বড় ছিদ্র হয়ে রয়েছে, সিটগুলা ফাইটে গেছে, ওয়ালিং ছুটে গেছে। এই জায়গাটা তো ওয়ালিং ছুটে গেছে দেখেন। এই রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত অনেক মানুষ যাতায়াত করতেছে। এই বিশ্ব রোডের মোড় দিয়ে, এইটা হচ্ছে মূল পয়েন্ট। এই যে এদিক দিয়ে অনেক মানুষ যাতায়াত করে প্রতিনিয়ত। এই দেখেন, এই জায়গাটা অনেক মানে অনেকটাই খুলে গেছে ধরতে গেলে। এটা আসলে যখন মানুষ হাঁটতেছে, দেখেন পা ডাইবা যাইতেছে, এখানে বড় বড় ছিদ্র দেখা যাইতেছে। দেখেন, যতটুকু দেখানো সম্ভব। এই দেখেন, এখানেও এই পুরো জায়গাটা কিন্তু এখানে কিন্তু ওয়ালিং নাই, কিন্তু আসলে ফাঁক হয়ে গেছে। যখন এগুলোতে হাঁটা হয় তখন কিন্তু অনেক জোরে জোরে শব্দ হয় এবং স্প্রিং করে। এই যে দেখেন বড় বড় ছিদ্র, দেখেন আমি যতটুকু দেখানো সম্ভব দেখাই দিছি আপনাদেরকে। আজকে যখন আমি যাচ্ছিলাম এই রোড দিয়ে, তখন আমার এই চোখে পড়লো যে বড় বড় ছিদ্র এবং কি অনেক বাচ্চা কাচ্চা হাঁটতেছে এবং কি দেখতে পাচ্ছেন এই যে বড় বড় ছিদ্র দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু যখন এই যে হাঁটতেছে অনেক জোরে জোরে কিন্তু আওয়াজ হচ্ছে। আসলে একটা আতঙ্ক কাজ করে এই ব্রিজটা দিয়ে যখন যাওয়ার সময় একটা আতঙ্ক কাজ করে। এই দেখেন, এই জায়গাটা তো অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই ব্রিজটা আসলে যারা উদ্বোধন কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব। এই যে দেখেন, এগুলো কিন্তু যে ওয়ালিং ছুটে গেছে, দেখেন বড় বড় ছিদ্র দেখা যাইতেছে। এই যে দেখেন বাচ্চারা হাঁটতেছে। এই দেখেন এই জায়গাতে ওয়ালিং নেই, ওয়ালিংয়ের এই যে ছুটে গেছে, আসলে ছিদ্র হয়ে গেছে। এগুলো ওয়ালিং করা দরকার এবং সঠিকভাবে কাজ করানো দরকার। এই দেখেন বিশাল বড় একটা ছিদ্র এখানে, এই দেখেন কত বড় একটা ছিদ্র। এই মাত্র বাচ্চারা পড়তে ছিল এখানে। আসলে এগুলোর মধ্যে পা ঢুকে গেলে আসলে অনেকটা মানে ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। এই দেখেন এই ব্রিজটা দিয়া না হলেও প্রতিদিনিয়ত 15 থেকে 20 হাজার মানুষ আপ ডাউন করে প্রতিদিন। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এই ব্রিজটা দেখেন মানে চারিপাশ দিয়ে এটার মানে যাওয়া আসার ইয়া আছে, সিস্টেম আছে। প্রতিনিয়ত এদিক দিয়ে কিন্তু বহু লোক যাতায়াত করতেছে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ লোক, মুরব্বী এবং মানে অনেক লোক, অসুস্থ রুগীরাও এখান দিয়ে হাঁটতেছে। আসলে চার রাস্তার মোড় পার হয়ে এই রাস্তা পার হওয়া সম্ভব নয় নিচে দিয়ে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা ফুটওভার ব্রিজ। এই ব্রিজটা আমরা যারা যারা এগুলো দায়িত্বে আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত এটা কাজ করানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কারণ এটা ক্ষয়ক্ষতি হওয়ার আগে এটা কাজ করানো অত্যন্ত জরুরি, যাতে করে বড় ধরনের কোনো সমস্যা না হয়।